নমস্কার। ভগবানের ইচ্ছায়, আল্লার রহমতে, প্রভূর করুনায় কত কিছু ঘটে। দুদিন আগেও তেমনি কিছু ঘটেছে। কি ঘটেছে? একজন শিক্ষক, তিনি বিশ্ববিদ্যালয়ে গেছেন, তিনি শিক্ষামন্ত্রী। সেখানে ছাত্ররা কিছু দাবি দাওয়া করেছে, তার তো মানার ক্ষমতা নেই, মানে ক্ষমতা নেই। তিনি দরকার ছিল ছাত্রদের দাবি দাওয়া নিয়ে তার মুখোমুখি হওয়া, যদি না মানি তাহলে তাদের বুঝিয়ে বলা কেন আমি মানতে পারবো না, আর মানতে পারলে সমাধান দেব। কিন্তু ভগবানের এমন ইচ্ছা যে তিনি তাকে সেই ক্ষমতাটা দেননি। তার উপরে তো ভগবান আছেন। তিনি ক্ষমতাহীন শিক্ষামন্ত্রী, শিক্ষক। তাই কী করলেন? সোজা গাড়ি চালিয়ে দিলেন হনহন করে। দেখুন, শিক্ষককে আমরা তো শিক্ষক বা শিক্ষিকাদের পিতৃতুল্য বা মাতৃতুল্য ভাবিয়ে বাঙালিরা শুধুমাত্র নমস্য নয়, পিতামাতার স্থানে তাদের বসাই। তিনি আমাদের অভিভাবক, সমাজ অভিভাবক। আমাদের ভালো মন্দ তারা পরামর্শ দেন, সমস্যা থাকলে মেটান, আমরা তার শরণাপন্ন হই। ছাত্ররা যাবে কোথায়? বাড়িতে কিছু ঘটলে তো মা বাবাকে বলবে, কিন্তু স্কুল কলেজে হলে কোথায় যাবে? শিক্ষকের কাছে যাবে। তিনি প্রিন্সিপাল হতে পারেন, অন্য শিক্ষক হতে পারেন, শিক্ষামন্ত্রী হতে পারেন। আমাদের শিক্ষামন্ত্রী অধ্যাপক ছিলেন, তিনি তার কাজে গেছেন বিশ্ববিদ্যালয়ে, আর সেখানে ছাত্ররা অভিভাবককে পেয়েছে, তারা একটা দাবি করেছে। কি দাবি? যে আমরা ছাত্র সংসদের নির্বাচন চাই। এই দাবিটা মেনে নেওয়ার ক্ষমতা ওই শিক্ষামন্ত্রীর নেই। তার নেড়া তো অন্যত্র বাধা, তাহলে তার মন্ত্রিত্বই থাকবে না। কিন্তু সমাধান মেটাবার কি সত্যি তার কোনো রাস্তা ছিল না? কিন্তু দুদণ্ড তাদের সাথে কথা বলতে পারতেন না? দেখো ভাই, আমি তো একেবারে একটা নির্জীব মানুষ, আমার সত্যি কোনো ক্ষমতা নাই, অন্যের অনুপ্রেরণায় আমার চলে।
তা তিনি বললেন না, তিনি তার আরেক নেতার থেকে সম্ভবত উদ্বুদ্ধ হয়েছেন। তার আরেক নেতা একদা কিছুদিন আগেই বলেছেন পুলিশের গুলি চালনা নিয়ে যে আমি যদি হতাম তাহলে গুলিটা পাশে লাগতো না, এখানে লাগতো, অর্থাৎ কপালে। তো সেই নেতার কথায় তিনি নিশ্চয়ই উদ্বুদ্ধ হয়েছিলেন। তাই তো নেতা যদি বলে যে এখানে মারতে পারি আমি তার থেকে কম কিসে? আবার তিনি অভিনেতাও, বিখ্যাত অভিনেতা, ভিলেন হন, সাধুপুরুষ হন, নাটক লেখেন, নাটক পরিচালনা করেন। তিনি কি চুপচাপ বসে থাকবেন এইসব চ্যাংড়ামো দেখার জন্যে? সুতরাং তিনি ভিলেনের মতন বললে, চালাও গাড়ি। গাড়ি চলল। আচ্ছা, ড্রাইভারের কি ক্ষমতা আছে এই চালাও গাড়ি না বললে গাড়ি চালানো? তাছাড়া ওনার চারিপাশে তো লোক থাকে। আমার পশ্চিমবঙ্গ এখনও এমন সাধুপুরুষ হয়ে যায়নি, এমন মহাশান্তি জায়গা হয়ে যায়নি যেখানে মন্ত্রী বা বিধায়ক একজন সিকিউরিটির লোক ছাড়া চলবে। কিন্তু তিনি বললেন তিনি আক্রান্ত, তাই তাকে প্রাণে বাঁচতে হবে। তিনি যদি প্রাণে বাঁচতে চান তাহলে অন্যেরা প্রাণে মরবে, এটা স্বাভাবিক ঘটনা। একজনকে বাঁচতে হলে একজন মরতে হয়। তিনি গাড়ি চালালেন, ছাত্ররা চারিদিকে ছুটে গেল, একেবারে হিন্দি বইয়ের মতন আপনি দেখবেন যে সে গাড়ি চলছে, ছিটকে যাচ্ছে দুই পাশে ছেলেমেয়েরা, কিন্তু সামনে যে ছিল একেবারে সামনে, সে ওই গতির সঙ্গে সে আর ছিটকাতে পারল না। ছিটকাতে হলে তো সাইডে যেতে হবে, সে ধাক্কায় পড়ে গেল, গাড়ির তলায় পড়লো, রক্তাক্ত হলো, মাথা ফাটলো, চোখে লাগলো ইত্যাদি লেগেছে। এই নিয়ে তরজা হচ্ছে। তারপরেও এবার তার পক্ষের লোক বলল তিনি ঠিক করেছেন, না তিনি আক্রান্ত, তিনি মরে যেতে পারতেন। আর এরা বলছে যে না, আমরা ঠিক করেছি, আমরা তো আমাদের অভিভাবকের কাছে গিয়েছি, তার কাছে বিচার চাইতে গিয়েছি, তার কাছে একটা সমাধান চাইতে গিয়েছি, আর কার কাছে যাব? তাই নিয়ে ধুন্ধুমার, বাংলার রাজনীতিতে ধুন্ধুমার চলছে। সারা বাংলায় নানা বিক্ষোভ মিছিল চলছে। একদল যখন বিক্ষোভ করছে ছাত্রদের পক্ষে, অন্য দল তখন বিক্ষোভ করছে শাসকের পক্ষে বা মন্ত্রীর পক্ষে। সঠিক কাজ করেছে। আমি কিন্তু ভগবানে বিশ্বাসী, ভগবানের ইচ্ছায়, আল্লাহর রহমতে, প্রভূর করুনায় আমি বেঁচে আছি। আমরা এই সমস্যার সমাধান খুব সহজ, মেনে নাও না বাবা।
পরম সৃষ্টিকর্তা চেয়েছেন, তিনি চেয়েছেন যে মন্ত্রী গাড়ি চালাক, তিনি চেয়েছেন ছাত্ররা চাপা পড়ুক, সবই তো তার ইচ্ছা, মানলেই তো হয়ে গেল। তার ইচ্ছা ছাড়া তো গাছের পাতাও নড়ে না, কোনো কিছুই ঘটতে পারে না। আমাদের দৈনন্দিন জীবনে তো আমরা তাই মেনেই চলি। ভগবানকে যদি মেনেই চলি তাহলে এইখানে কেন মানব না? হচ্ছে হোক। ভালো থাকুন, সহজ সমাধান।